আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সজনে পাতা গাছ, যার বৈজ্ঞানিক নাম হচ্ছে মরিন্দা। আর আপনার যে এই সজনে পাতার পাতা দেখতে পাচ্ছেন, এটি আমরা অথবা আমাদের দেশে শাক হিসেবে খাওয়া হয় এবং এর লম্বা লম্বা ফল হয়ে থাকে। এই ফলগুলোকে আমরা সবজি হিসেবে খেয়ে থাকি। এটি মূলত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের একটি উদ্ভিদ। এটি রোপণের উপযুক্ত সময় হচ্ছে এপ্রিল মাসের মাঝামাঝি অথবা শেষ দিকে। এই সজনে পাতা গাছ ডাল ও বীজের মাধ্যমে বংশবিস্তার করা হলেও আমাদের দেশে ডালের মাধ্যমে বংশবিস্তার করানো হয়। সজনে গাছের পাতাকে পৃথিবীর অলৌকিক পাতা বলা হয়। সজনে গাছের পাতাকে গবেষকরা সুপার ফুড বলে আখ্যায়িত করেছেন। আর এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটিকে বলা হয় মিরাক্কেল ট্রি। এই গাছের রয়েছে নানা স্বাস্থ্য উপকারিতা। প্রিয় দর্শক, সেগুলো আমরা জেনে আসি।
প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলার চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, ডিম থেকে প্রায় 2 গুণ বেশি প্রোটিন ও দুধের চেয়ে 4 গুণ বেশি ক্যালসিয়াম ও প্রোটিন, গাজরের চেয়ে 4 গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে 3 গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান। আয়রনের দিক থেকে এটি পালং শাকের চেয়ে 5 গুণ বেশি শক্তিশালী, ফলে এটি অন্ধত্ব, রক্তস্বল্পতা সহ বিভিন্ন ভিটামিন ঘাটতিজনিত রোগের বিরুদ্ধে বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। সজনে পাতার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। প্রতিদিন মাত্র 50 গ্রাম সজিনার পাতা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। বিশেষ করে ডায়াবেটিসের রোগীর জন্য আদর্শ সজনে পাতার চা। এই পাতার মধ্যে ফাইটোকেমিক্যাল নামের একটি যৌগ রয়েছে যা রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। পাশাপাশি এই পাতার চা পান করলে কোলেস্টেরলের মাত্রাও নিয়ন্ত্রণে থাকে এবং অক্সিডেন্টিভ চাপ নিয়ন্ত্রণে থাকে। রক্তস্বল্পতা দূর করে। সজনে পাতা রক্তস্বল্পতা দূর করে। শাকের তুলনায় 25 গুণ বেশি আয়রন রয়েছে এতে। কলা থেকে 3 গুণ বেশি পটাশিয়াম রয়েছে। শরীরে পুষ্টির চাহিদা পূরণ করতে সজনে পাতা দারুণ উপযোগী। তবে ভালো উপকার পেতে বেশ কিছুদিন নিয়মিত সজনে পাতার ডাঁটা ও ফুল খাওয়াও দরকার। অ্যান্টিঅক্সিডেন্ট খনি। সজনে পাতাকে অ্যান্টিঅক্সিডেন্টের খনি বলা হয়ে থাকে, যা ক্যান্সার কোষ সৃষ্টিতে বাধা দেয়। তাছাড়া এতে রয়েছে বেটা ক্যারোটিন, কিউরেকটিন এবং ক্লোরোজেনিক অ্যাসিড, যা মানবদেহের জন্য উপকারী। ক্লোরোজেনিক অ্যাসিড রক্তচাপ ও শর্করা কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ করে। সজনে পাতার শাক বা কাঁচা পাতার রস মানব শরীরের জন্য অনেক উপকারী।
সজনে মানব শরীরে যেমন হরমোন বর্ধন করতে পারে, তেমনি পারে মায়েদের বুকের দুধ বাড়িয়ে দিতে। তাছাড়া সজনে পাতা শাক ভর্তা বা পাকোড়া করে খেলে মুখে রুচি আসে ও কোষ্ঠকাঠিন্য দূর হয়। ডায়রিয়া, কলেরা, আমাশয়, কোলাইটিস এবং জন্ডিস সময় ব্যাপক কার্যকরী সজনে পাতা। সাজিনার ডাঁটা ও পাতা কৃমিনাশক ও জ্বরনাশক হিসেবে কাজ করে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে। ব্লাড প্রেশার রোগীর জন্য খাবার লবণ অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড খুবই ক্ষতিকর, অপরদিকে পটাশিয়াম লবণ কোনো ক্ষতি করে না। সাজনের ডাঁটাতে সোডিয়াম ক্লোরাইড নেই বললেই চলে, তাই এতে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকে। ত্বকের বার্ধক্য রোধ করে সজনে তেল এবং সজনের পাতার গুঁড়া ত্বকের বলিরেখা এবং ত্বকের ক্ষত দূর করে। এছাড়াও সজনে পাতা আমাদের ত্বকের ঔজ্জ্বল্য বৃদ্ধি করে এবং ত্বকের কুঁচকানো ভাব, বলিরেখা এবং বিভিন্ন দাগ ছোপ দূর করে, আমাদের ত্বকের উজ্জ্বল্য বজায় রাখতে সাহায্য করে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের দৈনিক শিক্ষা সময়ের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।